নমস্কার, আমি প্রিয়া, Ok family kitchen একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো চলুন আজকে কাঁচা টমেটো দিয়ে আর বিন্স দিয়ে রান্না করব। তো চলুন বাগান থেকে সবজিগুলো তুলে নেওয়া যাক। বাড়ির গাছে টমেটোগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এইটা একটু অন্যরকম, এইটা একটু বেশি সবুজ, আর এইগুলো দেখুন একটু সাদা টাইপের। এইটাও আলাদা, এইটা আলাদা। চলুন তুলে নেওয়া যাক। গাছ থেকে সব থেকে বড় বড়গুলো বেছে বেছে নেওয়া যাক। দেখুন টমেটোগুলো কাঁচাতেই কত সুন্দর দেখতে লাগছে। চলুন বিনস নেওয়া যাক। এগুলো সব আমার বাবা লাগিয়েছে, তো দেখুন কত সুন্দর ফল এসছে গাছে। এই দেখুন ফুলও আছে, দেখেছেন? বেশি তো। আর বাগান থেকে কিছু কাঁচা লঙ্কা নিয়ে নেব। বড় বড় দেখে বেছে বেছে নিচ্ছি, প্রতিটা গাছেই কিন্তু লঙ্কা আছে এখানে। চলুন আর লাগবে না। আজকে কাঁচা টমেটো আর বিনস আর দেশি পুঁটি মাছ দিয়ে যে তরকারিটা বানানো হবে, তো চলুন দেখে নিই তার জন্য কি কি লাগছে। প্রথমে লাগছে বিনস, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর দেশি পুঁটি মাছ। আর মশলার জন্য লাগছে হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, লবণ, মরিচ পাউডার, জিরে পাউডার। মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেওয়া যায়। তো মাছটাকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। লো ফ্লেমে মাছটা আমরা এদিকে ভেজে নেবো, আর ততক্ষণ সবজিটা কেটে নিই। তেলটা এখানে গরম হয়ে গেছে, মাছটা আবার দিয়ে দিই। সবজিগুলোকে কেটে নিই। টমেটোগুলো তো যেহেতু কাঁচা, তো সেই জন্য আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
সবজিগুলো কেটে নিতে নিতে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তেলে প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই। পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন কিংবা গুঁড়ো লঙ্কা। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইরকম অবস্থায় দিয়ে দেবো বিনস। টমেটো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিনস সিদ্ধ হতে একটু লেট হয়, তো তার জন্য বিনসটা আগে কিছুক্ষণ ভেজে নেব, নিয়ে তারপরে টমেটোগুলোকে দিয়ে দেবো। বিনসগুলো হালকা ভেজে নিয়ে এবার একটু অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে নেব। এবার ঢেকে দিলে কী হবে, বিনসটা একটু সিদ্ধ হয়ে যাবে, গেলে তারপরে টমেটোগুলো দিয়ে দেবো। চলুন দেখা যাক কতটা হয়েছে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দেবো। প্রায় আমার ভাজাটা হয়ে এসেছে, তো একটু সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ হয়ে গেছে, তো চলুন দেখি ঢাকনাটা খুলে কেমন হয়েছে। দেখুন সবজি থেকে তেলটা ছেড়ে দিয়েছে।
টমেটো একদম আমার ভাজা হয়ে এসেছে, এবারে এর সঙ্গে হলদিটা দিয়ে দেবো। খিচুড়িটা হয়ে গেছে, এবার জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটাবো। তরকারি ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এই সময় একটু মরিচ আর জিরে দিয়ে দেবো। আপনারা চাইলে একটু গরম মশলা দিতেও পারেন, না দিতেও পারেন, আপনাদের স্বাদ, আমি আমার স্বাদ মতো একটু গরম মশলা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, তো এবারে আমরা নামিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।